পার্থদা, এই ঘটনার পরে, নৃশংস ভয়ঙ্কর ঘটনার পর ২ সপ্তাহ ঘুরে গেল। ইতিমধ্যে আমরা দেখেছি যে এই প্রতিবাদের ঝড় সেটা শুধুমাত্র এই শহর বা এই রাজ্যে সীমাবদ্ধ নেই, গোটা দেশে ছড়িয়ে পড়েছে, বিদেশের মাটিতে সেখানেও প্রতিবাদ জানাচ্ছেন প্রবাসীরা। কিন্তু এখনো পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সন্দীপ ঘোষের ভূমিকা। এক, দুই, সঞ্জয় রায় একা নাকি আরও কেউ রয়েছে, নাকি এটা একদম সুনির্দিষ্ট সুপরিকল্পিত একটি অপরাধ?
এটা তো সিবিআই বলবে, কারণ পুরো ইনভেস্টিগেশনটা এখন সিবিআই করছে এবং সেটা কোর্টের নির্দেশে করছে। রাজ্য সরকার কোনো আপত্তি করেনি, কারণ যেহেতু মানুষের ভাবাবেগ ছিল যে এটা সিবিআইয়ের হাতে যাক, তাহলে প্রকৃত তথ্য বেরোবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন যে যারা দোষী তাদের প্রত্যেকের ফাঁসি হোক, সেটা একজন হতে পারে, একাধিক মানুষ হতে পারে। আমরা সিবিআই কি রেজাল্ট দেয় তার উপরে তাকিয়ে রয়েছে। আপনি জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে সারা ভারতবর্ষব্যাপী মহিলাদের উপরে যে তারা যে হেনস্থা হচ্ছেন, নারী নির্যাতন হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, এদের একটা উপযুক্ত সময়ের মধ্যে একটা সময় বেঁধে দেওয়া হোক, আইন প্রণয়ন করা হোক এবং এদের চরমতম শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটানোর সাহস কেউ না পান। আপনি যতদিন পর্যন্ত না সেই রকম একটা আইন দেশের বুকে আনতে পারছেন এবং একটা নির্দিষ্ট সময় বেঁধে দিতে না পারছেন,
আর যে আইনের কথা আপনাদের সেকেন্ড ইন কমান্ড Abhishek Banerjee বলছেন,
একদম প্রথম দিন তিনি বলেছেন 10 তারিখ, 10ই আগস্ট, যে কেন্দ্রীয় সরকারের উচিত একটি আইন আনা, যাতে অন্তত এদের খুব কম সময়ের মধ্যে বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ করে এদের কঠোরতম শাস্তির ব্যবস্থা করা যায়। কেন্দ্রীয় সরকারের উচিত এই আইন আনা, আর Trinamool কংগ্রেসের উচিত এই আইনকে সমর্থন করা এবং অন্যান্য রাজনৈতিক দলেরও উচিত এই আইনকে সমর্থন করা। সমস্ত রাজনৈতিক দল মিলে যদি এই আইন সংসদে না পাশ করাতে পারে, তাহলে আজকে বাংলার এক বোনের ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে। আমরা উত্তরপ্রদেশে হাথরাসে দেখেছি, আমরা নির্ভয়া কাণ্ড শুনেছি, আমরা দেখেছি যে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘন্টায় চারজন, আজকে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্ট্যাটিস্টিক্স দিয়েছেন, চারজন নির্যাতিতা হচ্ছে। তো এই জিনিস কতদিন চলতে থাকবে?